মাসে কবার কাপড় কাচো?
বছরে একবার কাছে।
বছরে একবার কাছে।
বন্ধুগণ, সো আমি চলে এসেছি মংরাহাট দুজনের ঝগড়া মেটাতে। আমি ওখানে সেটে বসে বসে ব্লগ দেখলাম, দুজন মারাত্মক রকমের ঝগড়া করছে, মারামারির পর্যায়ে চলে গেছিলো, তাই আমি ওখান থেকে চলে এসেছি তাড়াতাড়ি। আজকে
ঝগড়াটা কি নিয়ে হচ্ছে দেখো, ওয়াশিং মেশিনটা এখনো পর্যন্ত।
কাপড় কাছাকাছি নেই। আর কি দাবি কি বলো?
দাবিটা হচ্ছে 5.5 বছর হয়ে, 5.5 বছর বেশি হয়ে গেল ওয়াশিং মেশিনটা পড়ে আছে। জিনিসটা তো ইলেকট্রনিকের জিনিস, খারাপ হয়ে গেলে তো আর কি করবে বলো?
আচ্ছা
জিনিসটা তো ব্যবহার করতে হবে।
আচ্ছা,
কবে থেকে আমি বলছি, কোনো তোমার একবার বলেছিলাম, তুমি বলে দাদার বলো, দাদার গিয়ে বলেছি, চুপ করে আছে।
তোমার জিনিস সেও আমি ইলেকট্রিক লোককে ডেকে এনে সেও আমি করে দেবো।
ওটা অটোমেটিক হলে আমি কবে করে নিতাম, ওটা ম্যানুয়াল,
কি করবো? অটোমেটিকটা কি হয়েছে?
ওই দেখে
ম্যানুয়ালটা কি হয়েছে?
ও সারাক্ষণ একজন দাঁড়িয়ে
সমস্যা কি?
এই দাঁড়াও,
থাকতে হবে।
না, দাঁড়াতে হবে না।
সুহানা, তুমি মাসে কবার কাপড় কাচো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
প্রতিদিন কাছে।
হ্যাঁ বলো। সুহানা প্রতিদিন কাপড় কাচে?
হ্যাঁ, সোনা কাচবে কেন?
তাই? আমি তাই বলছি, সোনা বলছি, মাসে কবার কাপড় কাচো?
সোনা বছরে একবার কাছে।
বছরে একবার কাছে, বছরে একবার কোথায় কাছে তুমি বলো। তুমি যে বললে বছরে একবার, বলো কবে কাজ বলো।
কথাটা হচ্ছে আমাদের যে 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 দিদিটা আর কি কাপড় জামা কেচে দেয়, সে যখন না আসে তখন সুহানাকে কাচতে হয়। আর আমাদের
সোয়ানা কাজটা মাও কাছে মাঝে মাঝে।
কি কারণে এতদিন ওয়াশিং মেশিন লাগাওনি? হ্যাঁ
ওয়াশিং মেশিন এই কারণে লাগাইনি, বলি সারা পুকুরে ওটা তো অল্প ছোট জিনিস, 4টে 5টা করে জামা দিতে হবে, ফের ড্রাই করার, দাঁড়াও শেষ কথা, ড্রাই করার জন্য ফের আলাদা জায়গা ফের দিতে হবে।
চারটে পাঁচটা
এবার আমি ভেবেছিলাম যে পুকুরে হলে কি বা কেচে সঙ্গে সঙ্গে ধুয়ে নিল, বেশিক্ষণ সময় লাগে না, এটা তো অনেক বেশি সময় লাগবে। অটোমেটিক হলে কি তুই 10-12টা একসাথে ঢুকিয়ে দিলি, ঢুকিয়ে দিয়ে মেশিন চালু করে দিলি, তুই তোর এবার অন্য কাজ করলি, করে এসে আবার ওইটা অটোমেটিক ড্রাই হয়ে গেল।
তো বন্ধুগণ, এখানে আমাদের
অত যুক্তি না, তুমি কি লাগাবে? হ্যাঁ, না
অনেক বছর ধরে এই সেই পেছনে একটা ওয়াশিং মেশিন পড়ে আছে, বক্স দেখতে পাচ্ছেন, সেটা টেবিল হয়ে গেছে, তারপরে ওই ওয়াইফাই জিনিসপত্র
কাচতে গেলে তো কষ্ট আছে, কিন্তু ওয়াশিং মেশিন তো কষ্টটা নেই।
তো মেজামা বলছে এখন ওয়াশিং মেশিন লাগাতে হবে, লাগিয়ে দেবো। সোয়ানাও বলছে, মেজামা বলছে লাগিয়ে দেবো, বাবুদা, হ্যাঁ বাবুদা, কিন্তু ওখানে হবে না, ওটা ভাঙতে হবে।
লাগিয়ে দাও। অনেকদিন তো আগে বলেছি সিঁড়ির তলায় স্পেসটাতে লাগিয়ে দাও।
আব্বাতে আমি আর আব্বা আছি সকালবেলা মাপ
ভাঙতে হবে না, ওই তো বাথরুমের ওখানে রাখলে হয়ে যাবে, ভাঙতে কেন হবে?
বলছে, বলছে বাথরুমের মধ্যে লাগাতে,
কোন বাথরুমের মধ্যে লাগাবে?
এই বাথরুমের মধ্যে ও এইটুকুনি তো যায় চওড়া।
না ওইটুকু নয়,
ওরম তোমার মনে হচ্ছে ওইটুকু
হ্যাঁ, আমি তখন খুলে তখন দেখেছি এরকম।
কিন্তু রেশমিদের মনে হচ্ছে বাথরুমে রয়েছে।
হ্যাঁ, রেশমির মধ্যে বাথরুমে রয়েছে, রেশমির মধ্যে
অনেক বড়
রেশমিদের বাথরুমে রয়েছে না?
বাথরুমটা হয়তো বড়, কিন্তু ওদের বাথরুম হয়ে গেছে ওখানে।
বাথরুম করতে হয়, এই রান্নাঘরের মতো বড় বাথরুম করতে হয়।
জায়গাটা শর্ট হয়ে যাবে।
তোমাদের তো একটা বড় রুমের মতো নিয়ে দুটো বাথরুম।
এ তোমাদের তো কি বলো, আমাদের তো,
ও হ্যাঁ, এমনি সময় তো খালি বলো এটাও আমার বাড়ি, এটাও আমার বাড়ি।
তোমাদের তো কি কথা বার্তা, তোমাদের তো কি কথা বার্তা বলো যে আমাদের তো কথা কথা হবে কেন?
কথায় কথা তোমাদের আমাদের, তোমরাও তো বলো তো, তুমিও তো বলো তো।
কথা কথা হবে কেন?
হ্যাঁ, নিজে বললে ভালো, আমি বললে দোষ বন্ধ।
তুমি তোমার আধার কার্ড কোথায়? তোমার আধার কার্ড কোথায়?
ও আমার আধার কার্ড এখন হয়নি,
আধার কার্ডই হয়নি।
তোমার ভোটার কার্ড কোথায়?
মাঝখানে আটকে আছে, ঝুলে আছে। কি ভোটার কার্ড নয় হয়েছে সবে সবে, কিন্তু আমার তো আধার কার্ড আমি মাঝখানে ঝুলে আছি। তুমি করেছো আধার কার্ডটা?
এই শোনো একটা কথা।
তো যাই হোক বন্ধুগণ, এখন আমাদের এই ফাইসালা হয়ে রইলো। আগে দেখা যাক কার্টুনটা কেটে ওয়াশিং মেশিনটা 5 বছর ধরে তো বন্ধ রয়েছে, এটা ভালো আছে কি না,
ভালো আছে, ভালো আছে।
না ইঁদুর খেয়েছে।
নাকি ইঁদুর খেয়েছে। আর যদি কালকে সব মিস্ত্রি এসে বসে আছে লাগাবে বলে, যদি বক্স খুলে দেখে ওয়াশিং মেশিন আবার পিঙ্ক কালারের ওয়াশিং মেশিন, সোহানার মা সুন্দর পছন্দ করে পিঙ্ক কালারের ওয়াশিং মেশিন কিনে।
তাহলে পিঙ্ক পিঙ্ক কালার, আমার মা পিঙ্ক কালার পছন্দ করে, যখন যেখান থেকে নিয়েছে সেখান থেকে কাকু বলেছে এই জিনিসটা নাও ভালো। তা আমার আব্বা ওয়াশিং মেশিন বোঝে,
সোহানার আব্বা নিতে গিয়েছে নাকি দোকানদার বুঝিয়েছে যে অটোমেটিকের থেকে ম্যানুয়াল নাকি
আমার আব্বা অটোমেটিক নিচ্ছিল।
যাই হোক, মারামারি হতে হতে বেঁচে গেছে দুজন।
ভালো।
মানে আমি মানে ব্লগটা দেখে আমার খালি মনে হচ্ছে কখন আমি তাড়াতাড়ি যাব। তো আজকে আমার প্রথম 3খানা সিন ছিল, বাকি পরে 3খানা সিন আমি নাই। তো আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো আমি চটপট চটপট করে চলে এলাম। সেই কলকাতা থেকে আমি মংলাটে এসেছি, মানে গোবিন্দপুরের ওখান থেকে আমি এখানে এসেছি কত মিনিটে, 48 বা 50 মিনিট, এরকম এত অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি চলে এসেছি।
টাটা, দোকানে যাচ্ছি, পরে দেখা হবে।
গিয়ে দেখি ব্যাপারটা কি, মারামারি কামড়াকামড়ি না হয় দুজনের মধ্যে। এই মাঝে পিছন থেকে হেঁটে চলে গেল, আমি কিছু করার নেই, কিন্তু শর্টের মধ্যে চলে গেছে, কিছু করার নেই। আমি এনজি করে কাটতে পারবো না, এনজি করে কাটতে পারবো না।
সব কাজ করা হবে না, হবে না, ঠিক আছে। লোকজন মাঝে মাঝে দেখুক।
তো যাই হোক, আসছে কিন্তু তোমার ওয়াশিং মেশিন। তারপরে তা আমরা যে মানে মানুষটাকে রাখা হয়েছিল তাকে আমি ছাড়িয়ে দেবো, কারণ সেই টাকাটা আমার ঘাট থেকে যেত কাপড় কাচানোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টাকা দিতে তো।
এই তো আমার টাকায় বললাম
হ্যাঁ টাকা তুমি আমার আছে টাকা
তা সবাই মিলে টাকা দিত,
600 টাকা কে দেয়?
600 টাকা, তুমি আমার থেকে 150 টাকা, 150
আমি 1000 টাকা দিই।
হ্যাঁ, 600 টাকা কে দেয়?
টাকা।
যাই হোক, তো এবার থেকে তাহলে সোহানা সব করবে, কারণ ওয়াশিং মেশিন হয়ে যাচ্ছে, আর কোনো চাপ নেই।
তা তুমি আবার পুরোপুরি আমার 300 টাকা দাও, 600 টাকা তোমার লাগে দাও,
আপনারা সাক্ষী থাকলেন বন্ধুগণ।
কেন তোমার দেবো?
এবার থেকে বাড়ির
তুমি রোজগার করছো, আবার তোমার আবার হাত খরচ দেবো?
রোজগার কি, ওটা তো তোমার ভাইপোর হাত খরচ থেকে তুমি আমার দিতে, সেইটা তোমার ভাইপো নেয় না।
আমার ভাইপো 30 বছর হয়ে গেছে, আমার হাত খরচ দেবো কেন রে?
তো ওইটাই তো ঘুরে আমার এসেছে, আমার ওর থেকে তো আবার 300 টাকার থেকে 150 টাকা কেটে নেয় মেজাম্মা।
তাও 150 টাকা তোমার দেওয়া উচিতই না, কারণ তুমি এখন ফেসবুক থেকে ইনকাম করছো।
কেন এখন ইনকাম করছি, তখন তো
দেখ কি বলছি,
তাহলে
করতাম না।
এখন দেবো না,
এখন আর টাকা নিও না।
ঠিক
মেজো আম্মার
এখন তোমার দেবো না।
না, পুরো দেবে, কেন দেবে না?
এমনি আরো এ কমে গেছে, বা এটা
কেন
হ্যাঁ,
150 টাকা তো।
তুমি 150 টাকাও ছাড়বে না।
আমি খুব গরিব, আমি গরিব,
তোমার থেকে এবার গরিব আমি,
তোমার বড়লোক হওয়ার কি দরকার রয়েছে? তুমি যখন যা চাও আলহামদুলিল্লাহ সবকিছু পেয়ে যাও, কোনো অভাব আছে তোমার?
সবাই দেয় যে চলে। হুম।
অভাব নেই, কিন্তু মেয়েদের এমন এমন প্রয়োজনীয় জিনিস থাকতে পারে যেটা স্বামী ছাড়া কেউ দিতে পারে না। তখন স্বামী যদি না থাকে তখন তার কাছে টাকা থাকলে সে টুক করে সেটা জিনিসটা কিনে দেয়।
ও তুমি 150 টাকার থেকে কত গুণ টাকা পাচ্ছ পার মান্থ সেটা বলো।
150 টাকা মেয়ে আমার এদিকে 150 টাকা দেয়, আমার মা হয়তো ওখান থেকে 150 কিনে দেয়।
মোটামুটি ও নিয়েই শুনবে 150 টাকা, ব্যাস, কোনো লাভ নেই বেকার বলে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুগণ, মোটামুটি তাহলে বাড়িতে কালকে ওয়াশিং মেশিন ওই যেটা আছে সেটা প্লাগ ইন করা হচ্ছে। এবার থেকে কাজের মানে সেই দিদিটাকে আসতে বলবো না, সোহানাই সমস্ত কাজ করবে। আপনারা সাক্ষী রয়েছেন, আমি ব্লগের মতো দেখাবো সোহানা কতগুলো কাপড় জামা কাচে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আগে লাগাও তো তারপরে দেখছি।
তখন আবার টুটা করলে, টুটা টুটা করলে হবে না কিন্তু সুসু।
কেন টুকটাক করবো কেন?
চলো বন্ধুগণ, ঝগড়া মিটে গেছে, কালকে এই ফাইসালা হলো। আবার তোমরা কালকে অবশ্যই ব্লগে তো দেখতে পাচ্ছ কি হচ্ছে না হচ্ছে বাড়িতে, ওয়াশিং মেশিনটা আদৌ বসছে কিনা। আপাতত আমি বাড়িতে ঢুকে এখনো ফ্রেশ হইনি, তারপরে কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা।